নিজ দায়িত্বে এবং সাইফুল রাজিবের রিকোয়েস্টে আমি একটা ভিডিও বানাইতেছি আমাদের প্রবাসী ভাইদের সচেতন করার জন্য। আমার গায়ে যেই গেঞ্জিটা দেখতেছেন, এই গেঞ্জিটা আমি যেই কোম্পানিতে চাকরি করি ওই কোম্পানির। আর আমি যেই গাড়িটা চালাইতেছি এটা একান্ত ব্যক্তিগত আমার। আমি মনে হয় পাঁচ সাত বছরে অন্তত গাড়ির শোরুমে এবং যেখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয়, অন্তত আপনাদেরকে কি বলবো যে পঞ্চাশ বার আমি গেছি একটা গাড়ি কিনবো। কি কিনবো? একটা গাড়ি কিনবো, কিন্তু আমি গাড়ি কিনতে পারি নাই। আমি এত বছর বিদেশ করি, আমি কেন গাড়ি কিনতে পারি নাই? এটার কারণ হচ্ছে, যদি গাড়ির বাজেট হয় পনেরো হাজার, আমার কাছে আছে তেরো হাজার। যদি গাড়ির বাজেট হয় বিশ হাজার, আমার কাছে আছে আঠারো হাজার। যদি গাড়ির বাজেট হয় তিরিশ হাজার, আমার কাছে আছে পঁচিশ হাজার। তাহলে আমাকে আর বাকি টাকাটা হেল্প করবে কারা? আমার তো কোনো বন্ধু বান্ধব নাই, আমার তো কোনো ফ্রেন্ড সার্কেল নাই, আমার তো কোনো অতিরিক্ত টাকা ইনকাম নাই, আমি তো কোনো দালালি করি না, আমি তো কারো কাছ থেকে ভিক্ষা চাই না। তাহলে আমি অনেক বছর কষ্ট করার পরে এই যে গাড়িটা নিছি, এই গাড়িটা প্রতি মাসে দুই হাজার তিনশো টাকা করে কিস্তি, দুই হাজার তিনশো টাকা করে কিস্তি, তিন বছর তিন মাস আমাকে এই টাকাটা দেওয়ার পরে এটার মালিক হব। কিন্তু এই গাড়িটা আপনি যদি অরিজিনাল ভাবে মার্কেট থেকে ব্র্যান্ড নিউ কিনতে যান, তাহলে পঁচাত্তর হাজার আশি হাজার টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। কিন্তু আমি এই গাড়িটা নিছি কত? বিরানব্বই হাজার সৌদি রিয়াল দিয়ে। অ্যাক্সিডেন্ট হইলে আমার, মোবিল পাল্টানি আমার, গাড়ির চাক্কা আমার, ভাঙ্গা গেল আমার, যাই হোক আমার, কিন্তু বিরানব্বই হাজার রিয়াল কোম্পানিকে আমার দিতে হবে। এখন এই গাড়ি দিয়ে আমার কোনো লাভ আছে? না, কোনো লাভ নাই। আমি গাড়িটা কেন কিনছি? আমার একটা শখ ছিল, আমার একটা প্রতিজ্ঞা ছিল যে সৌদি আরবে অন্তত আমি জিরো কিলোমিটার একটা গাড়ি কিনবো, সেটা নিয়ে আমি এদিক সেদিক চলাফেরা করব। সেই স্বপ্নটা আল্লাহ পাক আমাকে পূরণ করার তৌফিক দিয়েছে। আল্লাহর কাছে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি। এবার আসুন প্রবাসীদের জন্য এই কথাগুলা, বিশেষ করে যারা দালালের পিছে ছুটতেছেন, যারা বিভিন্ন ফেসবুক গ্রুপ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দালালের নাম্বার খোঁজ করতেছেন শুধু একটা চাকরির জন্য।
কেন ভাই আপনি দালালের নাম্বার খোঁজ করবেন? আপনি কার ভিসা দিয়ে আসছেন? আপনি কেন আসলেন বিদেশে? এটা আমার প্রশ্ন আপনার কাছে। আপনি যদি একটা ট্রাভেল এজেন্সি থেকে আসে থাকেন, তাহলে আপনি কি ফ্রি ভিসা দিয়ে আসছেন? আপনাকে যেই কোম্পানির কথা বলে পাঠানো হয়েছে আপনি ওই কোম্পানিতে যাবেন। যদি ওই কোম্পানিতে আপনাকে চাকরি না দিতে পারে বা ওই কোম্পানির কাছে আপনাকে না পৌঁছাইতে পারে, এটা দায়িত্ব কার? এটার দায়িত্ব হচ্ছে আপনার ট্রাভেল এজেন্সির। আপনাকে কি দেশে থাকা অবস্থা কোম্পানি বলছিল যে আমি তোমাকে ফ্রি ভিসা দিয়ে পাঠাচ্ছি, তোমার কাজ তোমাকে খুঁজে নিতে হবে? তাহলে আপনি কেন এখন দালালের ফেসবুকে আপনি গিয়ে কমেন্ট করেন, ভাই আমার একটা ভালো চাকরি লাগবে, আমার একটা ফাইভ স্টার হোটেলে চাকরি লাগবে, আমার একটা এই চাকরি লাগবে, আমার একটা ওই চাকরি লাগবে? এটা কেন করতেছেন? আপনি তো বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসছেন একটা কোম্পানির, একটা চাকরি সিদ্ধান্ত নিয়েই কিন্তু আপনি ভিসা নিছেন। তাহলে আপনি এখন দালালের পিছে কেন ঘুরতেছেন? দোষটা আপনার। দোষটা কার? আপনার। কোনো দালালের দোষ না, দোষটা আপনার। আপনি আমার কাছে আসেন চাকরির জন্য, এজন্য আমার গোয়াটা এত মোটা হয়ে যায়। আপনি আমাকে কল দিতেছেন বারবার, আমি মনে করতেছি শালা আমি তো পপুলার হয়ে গেছি। আপনি আমার কাছে চাকরি খোঁজন করতে গিয়ে আমি নিজেকে বড় দালাল মনে করি, আমি নিজেকে বড় দালাল মনে করি। কি জন্য? কারণ আপনি আমাকে কল দিয়ে জিজ্ঞাসা করেন, ভাই একটা চাকরি দিতে পারবেন? লাগলে কিছু টাকা পয়সা দেবো, ভাই একটা চাকরি দিতে পারবেন? দুই বছর অবৈধ আছি ভাই, একটা চাকরি দিতে পারবেন? আপনার কাছে কোনো চাকরি আছে? এটা আমি আপনি দালালকে চাকরি দেওয়ার যে সুযোগ সেটা আমি আপনি করে দিতেছি। তো দালাল কি করে? দালাল আপনাকে একটা অ্যামাউন্ট ধার্য করে, দালাল আপনাকে একটা টাকা বলে, আপনি হয়তো সেখান থেকে দুইশো টাকা একশো টাকা কম দিলেন, এরপরে দালাল আপনাকে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেয়। নেওয়ার পরে এইবার টাকাটা হয় আপনাকে আগে দিতে হবে, অথবা তার অফিসে গিয়ে আপনাকে টাকাটা দিতে হবে। অফিস কোথায়? সৌদি আরবে দালালের কোনো অফিস হয় না, কথা ক্লিয়ার? দালালের কোনো অফিস হয় না। দালাল কি করে জানেন? দালাল একটা বাঙালি এলাকার মধ্যে একটা রুম ভাড়া নেয়, অথবা দুইটা রুম ভাড়া নেয়, অথবা তিনটা রুম ভাড়া নেয়, অথবা একটা শিজ্ঞা, অথবা উর্পে গেলে একটা এস্তারা ভাড়া নেয়। এস্তারা ভাড়া নিয়ে ওইখানে একটা অফিস বানায়, অথবা একটা রুমকে তারা অফিসের মতো করে একটা কম্পিউটার চালাইলে চালাইলো, না চালাইলে নাই, টেবিলে ডেকর, টেবিলের মধ্যে কি ডেকর, পাশে দিয়ে একটা প্রিন্টার মেশিন, আর এমনি এমনি করে করে টিপবা, আপনাকে বলে নয় হাজার ছয়শো তিরিশ টাকা আছে আপনার কাফালার টাকা, আমাকে কাফালার টাকা দেন। এবার আসুন, এখন আপনি কি করবেন? আপনার চাকরির প্রয়োজন, আপনি তাকে টাকা দিলেন, সে আপনাকে দুই দিন একদিন তার জায়গায় বসায় খাওয়াইলো, খাওয়ানোর পরে আপনাকে একটা জায়গায় চাকরি পাঠাইছে, আপনার চাকরিটা পছন্দ হয় নাই, আবার আপনি রিটার্ন ব্যাক চলে আইছেন। একদিন দুই দিন তিন দিন আপনি বেশি কথা বলছেন তার সাথে, আপনাকে দুইটা থাপ্পড় দিয়ে ঘর থেকে বাইর করে দিছে যে তোমাকে আগে চাকরিতে পাঠাইছি, সেই চাকরি করো নাই, ওই বাবদে তোমার টাকাটা শেষ, এখন আর আমাদের কাছে কোনো চাকরি নাই, চাকরি নিতে হলে আবার নতুন করে টাকা দিতে হবে। এটা হচ্ছে দালালের ডিমান্ড। কারণ এই দালাল তৈরি করছেন আপনি, এই দালাল তৈরি করার কারিগর হচ্ছেন আপনি। আর বিশেষ করে ইদানিং যারা বাংলাদেশ থেকে আসতেছেন, আপনাদের কাছে হাত জোর করেই মিনতি করতেছি, বাংলাদেশে থাকা অবস্থায় বাংলাদেশে থাকা অবস্থায় তিনশো টাকার একটা স্ট্যাম্পের মধ্যে।